মাঝ সমুদ্রে অসুস্থ মৎস্যজীবীকে দ্রুত উদ্ধার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার। মাঝ সমুদ্রে অসুস্থ হয়ে পড়ল এক মৎস্যজীবী, আর তারপর কি করা হবে ভেবে কোনো কুল কিনারা পাচ্ছিলেন না অন্য সাথী মৎস্যজীবীরা। শেষে তাদের সাহায্য হাত বাড়ালো ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার দ্রুততম এফআইবি বোট দিয়ে মৎস্যজীবীকে উদ্ধার করে তীরে আনা হয়। গোটা ঘটনা পর্যবেক্ষণ করেন ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক ত্রিদীপ সাহা। সূত্রের খবর, হংসরাজ নামের একটি ট্রলার বারো জন মৎস্যজীবী নিয়ে গভীর সমুদ্রে পাড়ি দেয়, কিন্তু সেখানে যাওয়ার পর হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সমর মণ্ডল নামের এক মৎস্যজীবী, আর তারপরে ধীরে ধীরে তিনি সম্পূর্ণভাবে জ্ঞান হারান। এদিকে ওই মৎস্যজীবী নড়াচড়া না করায় আতঙ্কিত হয়ে পড়েন অন্য মৎস্যজীবীরা। এরপর দ্রুত তারা ওয়্যারলেস সিস্টেম উপকূলে খবর পাঠায়। এরপর মাঠে নামে ফ্রেজারগঞ্জ উপকূল থানা। এ ঘটনার পর এফআইবি নিয়ে অকুস্থলে পৌঁছান পুলিশ কর্মীরা। উদ্ধার করে আনা হয় ওই মৎস্যজীবীকে। এরপর তাকে নিয়ে যাওয়া হয় নামাখানার দ্বারিকনগর হাসপাতালে। পুলিশের এই ভূমিকায় খুশি সকলেই। দ্রুত ওই মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে বলে মৎস্যজীবীর প্রাণ বেঁচে গিয়েছে বলে জানা গিয়েছে। আপাতত ওই মৎস্যজীবী চিকিৎসাধীন রয়েছে। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।